হ্যালো সবাইকে, আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাট্রেস। খুবই প্রয়োজনীয়, বেডের সাথে একটা সামনে ম্যাট্রেস লাগেই। তো এই ম্যাট্রেসটা আমি কিনি মিরপুর 10 থেকে, শাহ আলীর পাশেই একটা দোকান থেকে, যেখানে অনেকগুলো ম্যাট্রেস আমি দেখলাম, বিভিন্ন রকম ম্যাট্রেস দোকানে আছে। আপনারা হয়তো একটু কমেও পেতে পারেন এই ধরনের ম্যাট্রেসগুলো। এগুলো হচ্ছে আমি 200 টাকা করে দুইটা নেই। তো এগুলো আমি আসলে কেন নিলাম, এটা আসলে পিচ্ছিল কম, মানে অনেকে আছে মানে পিস যেগুলো আপনারা ইউজ করেন টাইলসে রাখলে সহজে স্লাইড করে, বাচ্চা টাচ্চা থাকলে পড়ে যায়। তো এইগুলা একটু স্লাইড করবে কম। আর কারণ হচ্ছে এটার পিছনটা যদি দেখেন একটু ভালো ইয়া আছে, মানে পিচ্ছিল না আর কি। আর এই সুতোগুলো সোজা উঠবে না, এগুলো ভালো। আর আপনি কমফোর্ট ফিল করবেন পা মুছে আর কি। তো যারাই মিরপুর 10-এর আশেপাশে থাকেন তারা একবার চেক আউট করতে পারেন। আর যদি মনে করেন যে এটা 200 টাকার আরও কমে নেওয়া যেত, আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমি আসলে জিনিসগুলো আসলে কমে কেনার চেষ্টা করি, বাট অনেক সময় দেখা যায় দরদামে হয়তো কম হয় না। বাট আমার মনে হচ্ছে এটা 200 টাকায় আর চেয়ে কমে নেওয়া টাফ। তারপর আপনারা যদি কেউ এটা ভ্যান থেকে বা ইয়া থেকে যদি আর কমে নেন, আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি যদি দেখাই এটার কোয়ালিটিটা কাইন্ড অফ এইরকম এইরকম, আপনারা দেখেন, আমার কাছে ভালোই মনে হলো। সুতা যে সেলাই বলেন, তারপরে লেন্থ বলেন, সবই ঠিকঠাক লাগছে আমার কাছে। তো ধন্যবাদ সবাইকে। এরকম ম্যাট্রেস আপনারা মিরপুর 10-এর শাহ আলীর পাশেই বিভিন্ন রকমের, এইগুলো না, আর অনেক রকম ম্যাট্রেস ওখানে পেয়ে যাবেন।